শুভ সকাল। সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতামাতা ও আমার সহপাঠী বৃন্দের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। স্বাধীনতা দিবসে সবাইকে আমার আন্তরিক শুভকামনা। আমার দেশের জাতীয় দিবসগুলির মধ্যে স্বাধীনতা দিবস অন্যতম। আমরা আজ ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন করছি। ১৯৪৭ সালে ১৫ই আগস্ট ভারতবর্ষ ইংরেজ শাসনের পরাধীনতা থেকে মুক্তি পেয়েছিল। তাই এই দিনটিকে শ্রদ্ধার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করি। শত শত মহান দেশপ্রেমী বিপ্লবীদের ত্যাগ ও প্রাণের বিনিময়ে এসেছে স্বাধীনতা। তারা দীর্ঘদিন ধরে আন্দোলন ও বিদ্রোহ করে আমাদের দেশের স্বাধীনতা এনেছিলেন। সেই সকল মহান দেশপ্রেমীরা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন প্রমুখরা। ১৫ই আগস্ট দিনটিতে রাষ্ট্রীয় ছুটির দিবস হিসাবে ঘোষণা করা হয়। বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই দিবসটি উদযাপন করে। এই দিনে স্কুল, কলেজ, অফিস, আদালত সব জায়গায় পতাকা দণ্ডে পতাকা উত্তোলন করা হয়। জাতীয় সঙ্গীত জনগণমন গাওয়া হয়। শিশুরা ও বয়স্করা পতাকা বহন ও পরিধান করে থাকে। ঘুড়ি উড়িয়ে ভোজের আয়োজন করা হয়। স্বাধীনতা দিবস গৌরবময় দেশপ্রেমিকদের দিন। এই দিনে বিপ্লবীদের অতি সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। দেশের সর্বত্র অতি আনন্দ ও উৎসবের সঙ্গে ১৫ই আগস্টে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। জয় হিন্দ।